আসসালামু আলাইকুম সবাইকে। এই যে ইরাম হামাগুড়ি দিচ্ছে উঠানে, যে বয়স ওর হামাগুড়ি দেওয়ার কথা ছিল তখন দেয়নি, এখন প্রায় দুই বছর বয়স হয়ে গেছে ইরামের।
দেন হামাগুড়ি দিবেন, বুড়া বয়সে দেন।
এখন সে এখান থেকে ওখানে হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে। এটাই বাচ্চাদের সাথে একটা মজার মুহূর্ত, যে যে সময়গুলো আমরা যেটা মিস করি ওরা সেটা ওই সময় করে না। ইরাম ছোটবেলায় কখনো হামাগুড়ি দেয়নি, সরাসরি হাঁটা শিখেছে।
ও বাবা,
এখন ওই জায়গা থেকে দুই বছর বয়সে এসে যখন ও পরিপূর্ণভাবে দৌড়াতে পারে তখন ও হামাগুড়ি দিচ্ছে।
তুমি মাম খাইবা?
বিষয়টা বেশ ভালোই লাগলো, উপভোগ করছিলাম।
হুম
এর জন্য ওকে থামায়নি, কিন্তু শীতের মধ্যে এভাবে ফ্লোরে হামাগুড়ি দিলে একটু ঠান্ডা লাগার ভয় থাকে। যেমন এই যে এখন রাম এখানে ফ্লোরের মধ্যে প্রান্ত থেকে প্রান্ত ছোটাছুটি করছে। তারপরে ওকে কিছু বলছি না, কারণ ও অনেক খুশি এটা করতে পেরে। যেহেতু খুশি, এর জন্য ওকে আর বাধা দিয়ে লাভ নেই। যেখান থেকে ওর দাদু ওকে মনে হয় দেখেছে, দেখে দাদুর সাথে ইন্টারাক্ট করার চেষ্টা করতেছে। ওর দাদু থাকলেও এরকম খুব খুশি হয়।
বেবি,
যে ইরাম এখানে জুতোগুলো খুব সুন্দর করে গুছিয়ে রাখছিল।
বাচ্চারা অনেক ক্রিয়েটিভ হয় বুঝছেন। ইরাম সব জুতা বুঝছেন লাইন করে সাজায় রাখতেছে, সব জুতা এরকম লাইন করে সাজায় রাখতেছে ইরাম। ও কিভাবে বুঝে যে সব জুতা এরকম লাইন করে সাজায় রাখতে হইব? বাইরে ফেলাইও না, ওই জায়গায় সাজায় রাখো লম্বা করে, হ্যাঁ সুন্দর করে সাজায় রাখো, বাইরে কিন্তু ফেলো না। হ্যাঁ কোথায় যাচ্ছ? এদিকে আসো, রান্না করে যাও না, ব্যথা পাইবা। হ্যাঁ আগুন আছে, বটি আছে, আসো। মামা আছে, যাও না কিন্তু, আসো। মাম খাইবা তুমি? মামা আছে না, যেও না। হ্যাঁ কুল আসবা? আমি আম্মুর একটু হেল্প করে আসি।
হুম, এটা একটা রয়ে গেল এরাম, এটাকে নেবে? এই যে যে পুতুল রয়ে গেল একটা, ওই যে না পুতুল।
ষাট রুমে তিন হাজার টাকার ভাড়া হলে কত ভাড়া হের কথা?
এক লাখ আশি। ষাটটা রুম কার?
হুম,
আজম কার?
আর ওটা হলো পঁয়ষট্টি।
আজম খার রুম টুম হুদাই করে না করলে আজম খার জীবন যাইবই।
হুম,
আজম খার যেটুকু আছে ওটুকু দেওয়ার আজম খার জীবন ভালোভাবে যাইব।
পঁয়ষট্টি টাকার রুম আজম খারাপ না, তাতে
আরো তো মনে হয় ষাটটা করাই হারবো, জায়গা তো আছে।
কত টাকা আমি বলছি, পঁয়ষট্টি টাকার রুম মনে করেন নিম্ন স্তর ধরছিলাম তিন হাজার টাকা করে। হুম।